যে তোমাকে বুঝতে চায় না তাকে তোমার জীবনে পুরোটা দিয়ে দিলেও বুঝবে না। যে তোমাকে ভালোবাসে না তার জন্য সমস্ত পৃথিবী ছেড়ে এলেও সে তোমাকে ভালোবাসবে না। যে তোমার চাওয়া পাওয়ার মূল্য দেয় না তার জন্য তুমি সারা জীবন যাই করো তার মূল্য পাবে না। তোমার প্রতি যার আস্থা নেই, তুমি যাই করো না কেন তোমার প্রতি তার বিশ্বাস কোনোদিনই আসবে না। যে তোমাকে মন থেকে নয় শুধু প্রয়োজনে সম্পর্ক গড়ে তুলেছে, সে কোনোদিনই তোমাকে তার করে গ্রহণ করবে না। যদি ভালোবাসার মানুষকে চিনতে না পারো, একতরফা ভালোবাসা শুধু নিতেই পারে, সারা জীবন দিতে পারে না কিছুই। সমঝোতা করে সম্পর্ক টিকে থাকে না বেশি দিন। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি শুরু করছি সকাল এগারোটা থেকে। আমরা কিন্তু অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি আর সকাল সকাল আপনাদের ভাইয়া কিছু ফল এনেছে, তো ভাবলাম বাতাবি লেবু মাখিয়ে নেই, ছুটির দিন সবাই মিলে একসঙ্গে মজা করে খাওয়া যাবে। তো এখন চলে এলাম রান্নাঘরে। আমি পেঁয়াজ আর গরম মশলা তেল দিয়ে খুব ভালো করে ব্রাউন করে নিয়েছি। এখন আদা, রসুন আর জিরার পেস্ট একটু পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। আজকে আমি রান্না করব স্পেশাল গরুর মাংস। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছু ধনিয়ার গুঁড়া, সমস্ত মশলা কষিয়ে গরুর মাংস রান্না করলে অন্যরকম মজা লাগে। যেহেতু আজকে ছুটির দিন, তো ভাবলাম আজকে রান্নাটা একটু স্পেশাল হোক। স্বাদ মতো লবণ। এভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে অন্যরকম মজা লাগে। আর কিছু সরিষার তেল আর কয়েকটা শুকনো মরিচের ফালি। সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগে। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংসগুলো মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। পনেরো মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়ে দেখছি। এখন আমি কিছু গরম পানি অ্যাড করে দেব। গরুর মাংসতে অবশ্যই কিন্তু গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদটা একদমই নষ্ট হয়ে যায়। আমি এভাবে আরও পঁচিশ মিনিট রেখে দিব। আর অফ ক্যামেরায় আমি কিন্তু বেশ কয়েকবার নেড়ে দেখেছি। আর দেখুন তেলগুলো কিন্তু উপরে উঠতে শুরু করেছে।
এখন আমি রেডিমেড গরুর মাংসের মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আর ফ্লেভার আসার জন্য কয়েকটা কাঁচামরিচ। এই গরম মশলার গুঁড়াটা দিলে মাংস কিন্তু অন্যরকম মজা আসে, মাংস খেতে অন্যরকম লোভনীয় হয়। মশলাটা খুব ভালো করে মাংসের সাথে বসার জন্য পাঁচ মিনিট রেখে দিয়েছি। এখন দেখুন পুরো তেলটাই মাংসের উপরে উঠে এসেছে। আর মাশাআল্লাহ আমার মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। ছুটির দিনে স্পেশাল গরুর মাংস রান্না আমার প্রায় হয়ে এসেছে। আজকে রান্না শেষ করে এক বিশেষ জায়গায় যাব, আর যেখানটাতে যাওয়ার জন্য একটা বছর আমি অপেক্ষা করে থাকি। অন্যরকম ভালো লাগে এবং শান্তি কাজ করে ওই জায়গাটাতে গেলে আমার মন চাইছে কখন যাব। এবার কিন্তু আমি কিছু চিকেন বসিয়ে দিয়েছি আলু দিয়ে। মেয়ে কেমন জানি গরুর মাংসের থেকে চিকেন খেতে বেশি পছন্দ করে, তো ভাবলাম ওর জন্য একটু রান্না করে নেই। আর চিকেন রান্নাটা আপনাদের সাথে পুরোটা শেয়ার করলাম না, এতে করে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত বোধ করবেন। এই তো চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গা, বৃক্ষমেলা। অপূর্ব ভালো লাগা এবং শান্তির কাজ করে এই বৃক্ষমেলায় এলে আমার। এই যে গাছটি দেখছেন, নাম হচ্ছে অ্যাডেনিয়াম, যাকে বলা যায় মরুভূমির গোলাপ। অপূর্ব সুন্দর কালার এবং গাছটির ডালে ডালে অসংখ্য ফুল। এবারে বৃক্ষমেলার নয়নমণি ছিল এই অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম কিন্তু অনেক বছর বেঁচে থাকে। এই গাছটির বয়স বারো বছর, মূল্য বিশ হাজার টাকা। আমি কিন্তু বৃক্ষমেলায় এলে ফলের কর্নার থেকে ফুলের কর্নারেই বেশি ঘোরাঘুরি করি। ফুল আমার খুব ভালো লাগে। সবগুলো স্টোর ঘুরে ঘুরে আমি দেখছিলাম। আর যে গাছ নিয়েছি ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। দুই কালারের বাগান বিলাস, কি অপূর্ব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।